আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পদার্থের অবস্থা। অর্থাৎ আমি তোমাদের মেন বই থেকে ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দেব। অনেকেই আছো মেন বই একটু কম পড়ো, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ যে আমার দেখানো লাইনগুলো তুমি আন্ডারলাইন করে রাখবা, ঠিক আছে? ওকে, দেখো প্রথমে যে পদার্থ ও পদার্থের অবস্থা থেকে যে লাইনটা ইম্পর্টেন্ট প্রথমে, সেটা হচ্ছে যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। পদার্থ কাকে বলে? যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে, ঠিক আছে? তারপরে হচ্ছে কঠিন পদার্থ থেকে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কঠিন পদার্থের কণাগুলো চলাচল স্থান ত্যাগ করতে পারে না। কেন পারে না? কঠিন পদার্থের কণাগুলো সবচেয়ে ঘন থাকে, ঠিক আছে, সবচেয়ে কাছাকাছি থাকে, তবে নিজস্ব স্থানে কম্পন সৃষ্টি করতে পারে। কঠিন পদার্থের কণাগুলো কি করে? নির্দিষ্ট স্থানে কম্পন সৃষ্টি করতে পারে। অর্থাৎ তাপ দিলে কি হয়? কম্পন হয়। এখন তুমি যদি একটি লোহাকে তাপ দাও, তাপটা কিসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে যাবে? সেটা হচ্ছে কম্পনের মাধ্যমে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো তরল পদার্থ। তরল পদার্থকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। এটা ইম্পর্টেন্ট লাইন, তুমি এটা শিখবা। আন্তঃকণা আকর্ষণ বল কঠিন পদার্থের চেয়ে কম হয়, অর্থাৎ তরল পদার্থের কি আন্তঃকণা আকর্ষণ বল কম হয়। কেন কম হয়? তরল পদার্থের হচ্ছে কণাগুলো অনেক দূরে থাকে, দূরে দূরে থাকে, ঠিক আছে? এই জন্য আন্তঃকণা আকর্ষণ বল কম হয়। কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি, মনে রাখবা, কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি, ঠিক আছে? তারপরে তাপ প্রয়োগ করলে পদার্থের আয়তন বৃদ্ধি পায়। তাপ প্রয়োগ করলে পদার্থের আয়তন বৃদ্ধি পায় তরল পদার্থের, মনে রাখবা, ঠিক আছে? কঠিন পদার্থকে যদি তাপ দাও তেমন আয়তন বৃদ্ধি পাবে না, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে গ্যাসীয় ও বায়বীয় পদার্থ। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে কিন্তু নির্দিষ্ট আকার বা আয়তন নেই। এটা অনেক ইম্পর্টেন্ট একটা লাইন, তোমাকে পড়তেই হবে, এখান থেকে অনেক এমসিকিউ আসে, ঠিক আছে? এদের আন্তঃকণা আকর্ষণ বল খুবই কম বা নাই বললেই চলে, ঠিক আছে? কেন? গ্যাসীয় পদার্থের কণাগুলো এত এত দূরে থাকে, যার কারণে এদের আন্তঃকণা আকর্ষণ বল একেবারেই কম, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্ব থেকে যেটা শিখবো সেটা হচ্ছে কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, যাকে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলে। এটা মনে রাখবা, আন্তঃকণা আকর্ষণ শক্তি কাকে বলে? কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, যাকে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলে, ঠিক আছে? এটা সৃজনশীল কতে আসে। আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করাকেই ব্যাখ্যা করার তত্ত্বকেই কণার গতিতত্ত্ব বলা হয়, ঠিক আছে? এই কণার গতিতত্ত্বের এটা হচ্ছে সংজ্ঞা, এটা শিখে নিবা। তারপরে যে লাইনটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্যাসীয় অবস্থার পদার্থের কোনো নির্দিষ্ট আয়তন থাকে না। তারপরে হচ্ছে কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। ব্যাপন কাকে বলে এটা অবশ্যই শিখবা। তোমাদের ক সৃজনশীলে কতে ব্যাপন এবং অভিস্রবণ এগুলা কত যে আসে, সরি এটা তো নিঃসরণ আসবে, অভিস্রবণ হচ্ছে মেবি বায়োলজিতে, ঠিক আছে? ওকে, ব্যাপন এবং নিঃসরণ কেমিস্ট্রিতে ব্যাপন এবং নিঃসরণ সবচেয়ে বেশি আসে। এখন মেন বই কেন এভাবে ভালো করে পড়বা, তার কারণ হচ্ছে মেন বইয়ের চিপা চাপা থেকে যেন এমসিকিউ একটাও মিস না হয়। কারণ দেখো কেমিস্ট্রিতে একটা নাম্বার মিস যদি বহু নির্বাচনীতে হয় তাহলে প্লাস পাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ 25 থেকে প্লাস পাওয়ার জন্য সেফ জোন হচ্ছে এমসিকিউ 23টা, ঠিক আছে? 23টা পেলে অনায়াসে প্লাস পাওয়া যায়। তারপরে দেখো গোলাপি বর্ণের কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট, গোলাপি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সংকেত হচ্ছে এটা, আর এর কালার কি গোলাপি, এটা মনে রাখবা, ঠিক আছে? ওকে, তারপরে দেখো নিঃসরণ কাকে বলে, এটা তো শিখবাই, সংজ্ঞাটা এটাই সুন্দর করে দেওয়া আছে, একা বই থেকেই শিখবা, ঠিক আছে? গাইড থেকে শেখার প্রয়োজন নেই। ব্যাপন ও নিঃসরণ মূলত একই প্রকৃতির ঘটনা, এটাও শিখবা। ওকে, আজকে এই পর্যন্তই। তোমাদের নেক্সট ডে আমি এই অধ্যায়টা কভার করার চেষ্টা করব। ওকে, আজকে ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তুমি কমেন্ট বক্সে যাবা, কমেন্ট বক্সে বলে দেবা। আর তোমাদের জন্য আমি হচ্ছে কেমিস্ট্রি এবং ফিজিক্সের হচ্ছে নোট আকারে পড়াবো, সেটা হচ্ছে হাতে কলমে পড়াবো। সেখান থেকে পড়ে অবশ্যই তুমি গাইডে গিয়ে দেখবা যে না, নিজেকে যাচাই করতে পারবা যে না আমি কিছু শিখেছি, ঠিক আছে? ওকে, আজকে এই পর্যন্তই। তোমাদের জন্য নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আর এর জন্য তুমি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।